নমস্কার দর্শক বন্ধুরা, Ranit creation চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন। আজকে আমাদের যেটি আলোচ্য বিষয় সেটি হলো শারদীয়া দুর্গা দেবীর কল্পারম্ভ সম্পর্কে। শারদীয়া দুর্গা পূজায় মোট 7টি কল্প আছে। কৃষ্ণ নবম্যাদি প্রতিপদাদি কল্পারম্ভ, ষষ্ঠাদি কল্পারম্ভ, সপ্তম্যাদি কল্পারম্ভ, কেবল অষ্টমী, কেবল মহানবমী কল্পারম্ভ। তার মধ্যে শারদীয়া দুর্গা পূজাতে যেই কল্পারম্ভের প্রচলনটি বেশি আছে সেটি হলো সপ্তম্যাদি কল্পারম্ভ আর ষষ্ঠাদি কল্পারম্ভ। তাহলে এই দুটি কল্পারম্ভের বিষয় নিয়ে আলোচনা করছি। ষষ্ঠাদি কল্পারম্ভে হবে, সেই দিন থেকে দেবীর মূল পুজো আরম্ভ হবে। সংকল্প ওই দিনই করতে হবে আর সপ্তমীতে মূল সংকল্প হবে। এই বছর তিথি অনুযায়ী পঞ্চমীর সন্ধ্যাতে বোধন হবে, ষষ্ঠীর সন্ধ্যাতে আমন্ত্রণ অধিবাস হবে। যাহারা ষষ্ঠাদি কল্পারম্ভ করবেন তাহারা পঞ্চমীর সন্ধ্যায় একটি যুগ্ম ফলসহ বিল্লবৃক্ষ স্থাপন করবেন বা কেউ বেলগাছের নিচেও করতে পারেন। সেখানে একটি ঘট স্থাপন করবেন। ঘট স্থাপন করে দেবীর ষোড়শোপচার পুজো বা যথাশক্তি উপাচারে পুজো করে দেবীর করা হবে। জ্যেষ্ঠা নক্ষত্রের যোগে পঞ্চমীর দিন, অর্থাৎ সূর্যাস্ত থেকে 1 ঘন্টা 36 মিনিটের মধ্যে বোধন কর্মটি সে কর্তব্য। অন্তত ওই সময়ের মধ্যে বসে কমপ্লিট হয়, এটা একটু সবাই লক্ষ্য করবেন। যাহারা ষষ্ঠাদি কল্পারম্ভ করবেন তাহারা আবার ষষ্ঠীর দিন পূর্বাহ্নের মধ্যে আপনারা আরেকটি ঘট উত্তোলন করবেন। সেখানেই যজমানকে বসিয়ে স্বস্তি বাচন, স্বস্তি সূক্ত, সাক্ষ্যমন্ত্র, সংকল্প, সংকল্প সূক্ত, বরণ, এই কর্মগুলি কিন্তু অবশ্যই হবে। সপ্তমীর দিন কিন্তু বরণ হবে না, কল্পারম্ভ যেদিনে হবে সেদিনে কিন্তু বরণ হবে, কিন্তু মূল সংকল্প হবে, থেকে চণ্ডীপাঠ আরম্ভ হবে। সেই হেতু আপনারা ষষ্ঠীর দিন সকালবেলা যাহারা কল্পারম্ভ করবেন তাহারা আরেকটি ঘট, সেই ঘটে দেবী ষোড়শোপচার পুজো, দেবীর চণ্ডীপাঠ হবে।
সেই দিন সন্ধ্যাবেলা যে ঘটে দেবীর বোধন কর্মটি করা হয়েছে সেই ঘটে আমন্ত্রণ অধিবাস কর্মটি করা হবে। অর্থাৎ নবপত্রিকা ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলায় নবপত্রিকা বন্ধন করে সেই বিল্ল শাখার কাছে রাখতে হবে, যে সেখানে আমন্ত্রণ আর অধিবাস করা হবে। এটি হলো আমাদের। এবারে যাহারা সপ্তমবাদী কল্পারম্ভ করবেন তাহারা ষষ্ঠীর দিন সকালবেলায় তাদের আর ঘটস্থাপন করার কোনো প্রয়োজন পড়ে না। পঞ্চমীর দিন সন্ধ্যাবেলা একটি ঘটস্থাপন হবে, পঞ্চমীর দিন সন্ধ্যায় সেই ঘটে দেবীর বোধন হবে, ষষ্ঠীর দিন সন্ধ্যায় সেই ঘটে দেবীর আমন্ত্রণ অধিবাস হবে। এই হলো, ভালোভাবে আপনারা একটু বুঝে নিন। প্রত্যেক বছর কি হয়, যেই ঘটে দেবীর কল্পারম্ভ হয় সেই ঘটে দেবীর বোধন আমন্ত্রণ অধিবাস হয়, কারণ সেটা ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলায় বোধন আমন্ত্রণ থাকলে হবে। যেহেতু পঞ্চমীর দিন সন্ধ্যাবেলায় দেবীর বোধনটি, সপ্তমাদি কল্পারম্ভ কিন্তু করলে আপনাদের দুটি ঘট স্থাপন অবশ্যই করতে হবে, একটা কল্পারম্ভের ঘট। আর যাহারা কল্পারম্ভ প্রতিপদাদি কল্পারম্ভ করবেন তাদের একটি ধন আমন্ত্রণ অধিবাস হয়ে যাবে। আদি কল্পারম্ভে তাই সেই নিয়ে আর আলোচনা কিছু নয়। প্রতিপদাদি কল্পারম্ভ করলেও প্রতিপদাদি কল্পারম্ভের বোধন সে ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলাতেই হবে। অর্থাৎ আলাদা করে আর পঞ্চমী সন্ধ্যায় ঘট এই ঘটেই কল্পারম্ভ হয়েছে, প্রতিপদাদি কল্পারম্ভে আমন্ত্রণ অধিবাস বোধন কর্মটি হবে। তাহলে আমরা পূজাবিধি, বোধন আমন্ত্রণ অধিবাসের পূজাবিধি আলোচনা করব। পরের বার আমরা পরের একটা ভিডিওতে আমরা সপ্তমী, অষ্টমী এগুলো ছোটো ছোটো করে আলোচনা করব, যাহাতে এই সময়ের মধ্যে আপনারা স্বাস্থ্যসম্মতভাবে পুজোটি করতে পারেন। বোধন কিভাবে করবেন? প্রদীপ প্রজ্বলন, গঙ্গা স্নান, তিলক ধারণ, বন্ধন, কুসংগ্রিয় ধারণ, আচমন, বিষ্ণু গন্ধাদি ও নারায়ণাদির অর্চনা, জলশুদ্ধি, আসনশুদ্ধি ও গুরু প্রণাম, পুষ্পশুদ্ধি, করশুদ্ধি, সূর্যার্ঘ্য দান ও সূর্য আসক্তি, গুরুমন্ত্র জপ, জপ সমর্পণ, গায়ত্রী মন্ত্র জপ, জপ সমর্পণ। কর্মে স্বস্তিবাচন, স্বস্তি সূক্ত, সাক্ষ্যমন্ত্র, সংকল্প, সংকল্প সূক্ত, পঞ্চগব্য শোধন, ঘটস্থাপন, কাণ্ডরোপণ, সূত্রবেষ্টন, বেদী শোধন, বিধান শোধন। যাহাদের দেবী পুরাণোক্ত ও নন্দী এই দুর্গাপুজোটি হবে তাহারা কাণ্ড অচ্ছিদ্রাবধারণ বৈজ্ঞানিক সমাধানের আগে করবেন, অর্থাৎ কর্মের শেষে কান্নরোপণ সূত্রবেষ্টন হবে। এরপর করবেন মাসভক্ত বলি ভূতাপসারণ করবেন, সংক্ষিপ্ত ভূতশুদ্ধি, পূর্ণ ন্যাস করার দরকার নেই, শুধুমাত্র ঈর্ষাদিন্যাস, করন্যাস, অঙ্গন্যাস, ব্যাপকান্যাস, গণেশাদি ষটদেবতার সংক্ষিপ্তভাবে পুজো করবেন, দেবীর ধ্যান করবেন, সম্ভব হলে সংক্ষিপ্ত মানস উপাচার পুজো করবেন। পঞ্চমীর দিন সন্ধ্যায় বিশেষ করেন, নইলে সামান্য অর্ঘ্যটিকে বিশেষার্ঘ হিসেবে দান করতে পারেন। সংক্ষিপ্ত পীঠ পূজা দেবীর ধ্যান করে আবার আবাহন করবেন, দেবীর ধ্যান করে আবার দশোপচার বা ষোড়শোপচার পুজো করবেন, কারণ বোধনের দিন কিন্তু দশোপচার পুজো করলেও ক্ষতি হয় না। আমন্ত্রণ অধিবাস করতে হয়, বোধনের দিন কিন্তু দশোপচার করলেও ক্ষতি হয় না। দেবীকে পুষ্পাঞ্জলি দান প্রণাম করলেন, আবরণ দেবদেবীগণের গন্ধপুষ্প, নবগ্রহ, দশদিকপাল, বাস্তুদেবদেবী, কুলদেবদেবী, ইষ্টদেবী, সর্বদেবী, তিথি নক্ষত্র মুহূর্ত কালবারকরণ, এদের প্রত্যেককে গন্ধপুষ্প দ্বারা পুজো করুন। এরপরে বিল্লবৃক্ষের ধ্যান হবে। বিল্লবৃক্ষের ধ্যান পর তার পঞ্চোপচারের পূজা। তারপর ঈশান কোণ দিকে যে শাখাটি গেছে, যে শাখাটি হচ্ছে বেলগাছের শাখাটি গেছে বা যুগ্ম বেলফল দুটি রাখা আছে, সেখানে একবার পঞ্চগব্য দ্বারা প্রক্ষণ করে নেবেন। পঞ্চগব্য দ্বারা প্রক্ষণ করে নিয়ে তারপর জোর হাত করে বোধন মন্ত্র পাঠ করার পর আরতি করা হবে। জপ, জপ সমর্পণ, ক্ষমা মন্ত্র পাঠ, জলগণ্ডুস্ত্যাগ, দেবীকে কল অর্পণ, এগুলি সমাপ্ত করা হবে। এগুলি পর সেদিনের পুজো কমপ্লিট হয়ে গেল। এরপরে ষষ্ঠাদি কল্পারম্ভে যদি কেউ পুজো করেন তাহলে একই রকম পুজোর থাকবে, একই রকম যেমনভাবে বললাম প্রথম থেকে একই রকম যজমানকে দিয়ে যাজনিক কৃত্য করানো থাকলে আলাদা করে বরণটি করাতে হবে। বরণ মানে সর্বপ্রথম আমরা নারায়ণ বরণ, গুরু বরণ, দেবদেবী বরণ, গ্রাম্যস্থ দেবদেবী বরণ, এদের বরণগুলি সমাপ্ত করার পর পুরোহিত বরণ, তন্ত্রধারক বরণ, এরপরে যদি চণ্ডী পাঠক থাকে চণ্ডী পাঠকের বরণ করা হবে। যজমানকে দিয়ে মূল সংকল্প, স্বস্তি বাচন, সাক্ষ্যমন্ত্র, সংকল্প, সংকল্প সূক্ত এগুলি কমপ্লিট করানো হবে। সেদিন একটি ঘটস্থাপন হবে, ঘটস্থাপন সংক্ষিপ্তভাবে করতে পারেন। পুরো পূজার ক্রমটি একই রকম রাখবেন।
একই রকম, শুধু দশোপচারের জায়গায় ষোড়শোপচার পুজো হবে, ব্যাস। আর বিল্লবৃক্ষের পুজোটি বাদ যাবে। এটি হলো ষষ্ঠাদি কল্পারম্ভ করলে এরকমভাবে পুজো করবে। আর যিনি চণ্ডী পাঠক থাকবেন অবশ্যই মূল পূজার শেষে চণ্ডীর, এবারে যজমানও চণ্ডীপাঠের সংকল্প করতে পারে বা চণ্ডী পাঠকও সংকল্প করতে পারে। তাহলে চণ্ডী পাঠক যদি আমি বলছি যদি যজমান চণ্ডীপাঠের সংকল্প করে থাকে তাহলে কি হবে? তাহলে যে চণ্ডী পাঠক থাকবে বা পূজক আর তন্ত্রধারকের মধ্যে কেউ যদি চণ্ডী পাঠ করেন, তন্ত্রধারকই পাঠ করেন, সেই ক্ষেত্রে শুধুমাত্র তন্ত্রধারক আচমন, বিষ্ণু স্মরণ, জলশুদ্ধি, আসনশুদ্ধি, পুষ্পশুদ্ধি সংক্ষেপে পুজো করে চণ্ডীর ওই দিন ষোড়শোপচার একটু পুজো করতে হবে। তারপরে যেমন করে চণ্ডীপাঠ করা হয় এই নিয়ে বিস্তারিত আলোচনা করছি না, খুব বড় হয়ে যাবে। এবারে আরেকটি কথা আপনাদের বলি, সেটি হচ্ছে আমন্ত্রণ ও অধিবাস। আমন্ত্রণ অধিবাস করা হবে ষষ্ঠীর দিন সন্ধ্যাবেলায়। ওই দিন কিন্তু সপ্তমী পড়ে গেলেও তিথিতে সপ্তমীর কথাই উল্লেখ হবে। বোধন করতে হবে জ্যেষ্ঠা নক্ষত্রযুক্ত ষষ্ঠীতে। পঞ্জিকাতে কিন্তু জ্যেষ্ঠ নক্ষত্রের যোগ আছে, কিন্তু তা বলে আমন্ত্রণ অধিবাসে কিন্তু ষষ্ঠীতেই করতে হবে এমন কোনো নিয়ম নয়, ওটা সপ্তমীর আগের দিন করা হয়। একই রকম পুজোর ক্রমটি থাকবে, যেমনভাবে বলেছিলাম একই রকম থাকবে, শুধু ঘট কাণ্ডরোপণ, সূত্রবেষ্টন, বেদীশোধন, বিধান শোধন এই কর্মগুলি বাদ ছিল। সম্পূর্ণ এই কর্মগুলি বাদ দিয়ে দিলেন। নবপত্রিকা বন্ধন করে আগে থেকেই রেখেছেন। দেবী ষোড়শ এগুলি করার পর দেবীর আমন্ত্রণ মন্ত্র পাঠ করবেন। তারপর যে প্রশস্তি পাত্র মানে বরণডালাটা সাজাবে, সে বরণডালার এক একটা দ্রব্য নিয়ে মন্ত্রপাঠ পূর্বক প্রথমে দেবীর বিল্ল শাখায় একবার ঠেকাবেন, নবপত্রিকাতে একবার ঠেকাবেন, তারপরে ঘটে একবার ঠেকাবেন, দিয়ে বরণডালে রাখবেন। নারায়ণ শিলা থাকলে নারায়ণ শিলায় ঠেকাবেন। এরকমভাবে আপনারা অধিবাসটি করবেন। দিয়ে যখন একটা দেখবেন হরিদ্রা দুর্বাযুক্ত হরিদ্রা সূত্র থাকে, মাঙ্গল্যসূত্র, মাঙ্গল্যসূত্রটা অনেকগুলি মাঙ্গল্যসূত্র করতে হয়। তার মধ্যে প্রথম মাঙ্গল্যসূত্রটি বিল্ল শাখায় আর একটা নবপত্রিকাতে বন্ধন করে দেবেন। তারপরে ওইখানে কর্ম সমাপ্ত হয়ে যাওয়ার পর আচারবশত প্রতিমাকে পঞ্চগব্য দ্বারা প্রক্ষণ করা হবে, যেটা মূল প্রতিমা আছে। প্রক্ষণ করার পর সেখানে অমন্ত্রক হচ্ছে বরণডালা দ্বারা, মানে প্রশস্তি পাত্র দ্বারা একবার অধিবাস করা হবে উলুধ্বনি শঙ্খধ্বনি সহকারে। সমাপ্ত করে নেবার পর তখন আরতি করা হবে। আরতির আগেই কিন্তু আপনারা দেবতাদের গলায় পৈতে পরিয়ে দেবেন। আর দেবতার যে দেবীর বাম হস্তে শেষ হস্তটা, অর্থাৎ যেখানে নাগবাস আছে, সেই নাগবাসযুক্ত বাম হস্তে একটা হরিদ্রা সূত্র বন্ধন করবেন। গণেশ, কার্তিক, মহিষাসুর এদের প্রত্যেকের ডান হস্তে বন্ধন করবেন। আর লক্ষ্মী, সরস্বতী, জয়া বিজয়া থাকলে তাদেরও এদের বাম হস্তে বন্ধন করবেন। আর বাহনগুলোরও গলায় বন্ধন করে দিতে পারেন। প্রত্যেককে হরিদ্রা সূত্র বন্ধন করলেন। আর দেবতাদের গলায় হচ্ছে পৈতে পরিয়ে দেওয়া হয়। সবার পৈতে পরাতে অসুবিধে হলে গণেশ, কার্তিক আর কিন্তু মাকে অবশ্যই একটি কিন্তু যজ্ঞোপবীত দান করবেন। তারপরে আরতি করবেন, যথাশক্তি জপ, জপ সমর্পণ, ক্ষমা মন্ত্রপাঠ, বৈঘ্ন সমাধান, দেবীকে কর্মফল অর্পণ, শান্তি জলদান। এবারে যদি নন্দিকেশ্বর কারো পুজো হয় তাহলে কোথাও কোথাও মানে কোনো কোনো গৃহে ঈশানে বা উত্তরে একটি শান্তিকলস স্থাপন করা হয়। সেখানে আবার দেবীর যথাশক্তি উপাচারে পুজো, শান্তিবারিণী দুর্গার পুজো করা হয়। সেখানে প্রতিদিন সন্ধ্যারতির পর দেবীকে শয়ন দেওয়ার একটা বিধি আছে। এটা কোথাও এটা যদি থাকে তো এটা এরকম করবেন। ভিডিওটি তাহলে আর বড় করছি না। আশা করি আপনারা সকলে খুব ভালো থাকবেন। আমরা সোমবার দিন আরেকটি ভিডিও করব, তাহাতে সপ্তমী পূজা, অষ্টমী পূজা সম্পর্কে আলোচনা হবে। পরের ভিডিওতে সন্ধি, নবমী, বিজয়া দশমী পুজো নিয়ে আলোচনা করব। আজকের মতো সকলে খুব ভালো থাকুন, খুব খুব ভালো থাকুন। জয় মা, নমস্কার।